আজ অমর 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের রজত জয়ন্তী উদযাপন। এ উপলক্ষে বরাক নাগরিক সংসদের উদ্যোগে শিলচর প্রেস ক্লাবে আয়োজিত অনুষ্ঠানে আমরা ভাষা শহীদদের স্মৃতির উদ্দেশ্যে আমাদের বিনম্র প্রণতি নিবেদন করেছি। একই সঙ্গে আমরা স্পষ্টভাবে এই বার্তাটুকু দিতে চাই যে ভাষার নামে যেন কোনো আগ্রাসন না হয়, কারো উপর যেন কোনো ধরনের অত্যাচারের খাড়া নেমে না আসে। ভাষা, সাংস্কৃতিক বৈচিত্র্য, বৈরিতা নয়, চাই সৌহার্দ্য, এ নিয়ে আজকে আলোচনা হয়েছে। এটি ইউনেস্কো নির্ধারিত একটি থিম। এবং আমরা যে কথাটুকু বলতে চাই, 1952 সালের 21শে ফেব্রুয়ারি বাংলাদেশের রাজধানী ঢাকার রাজপথে যারা ভাষিক অধিকার রক্ষার জন্য শহীদ হয়েছিলেন, দেখা যাচ্ছে যে আজ সেখানে পাকিস্তানপন্থী শক্তি রাষ্ট্র শাসনযন্ত্রকে তারা করায়ত্ত করেছে এবং সেই অপশক্তি আজ সর্বক্ষেত্রে সভ্যতার শত্রু, এদেরকে যে কোনো মূল্যে পরাস্ত করতে হবে। আমরা এই অঙ্গীকারবদ্ধ হচ্ছি।